আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছে জানতে চান যে আমরা যখন আমাদের উৎপাদিত পণ্যের জন্য বিএসটিআই থেকে মোড়ক নিবন্ধন করতে যাই বা বিএসটিআই লাইসেন্স নিতে যাই, তখন আমাদেরকে আমাদের পণ্যের মোড়কে নন ভেজিটেরিয়ান মার্ক এবং ভেজিটেরিয়ান মার্কটি উল্লেখ করতে হয়। এই মার্কটি কেন উল্লেখ করতে হয় এবং কোন জাতীয় পণ্যের জন্য কোন মার্কটি ব্যবহার করতে হয়? তো এখানে প্রথমে আপনাকে জানতে হবে কোনটি নন ভেজিটেরিয়ান মার্ক এবং কোনটি ভেজিটেরিয়ান মার্ক। এখানে আপনারা দুটি মার্ক দেখতে পাচ্ছেন, প্রথমটি হলো নন ভেজিটেরিয়ান মার্ক, দ্বিতীয়টি হচ্ছে ভেজিটেরিয়ান মার্ক। প্রথমে নন ভেজিটেরিয়ান মার্ক। যে মার্কের রং বাদামি, অর্থাৎ যার বহিরেখা বাদামি রং বিশিষ্ট একটি বর্গের অভ্যন্তরে বাদামি রং দ্বারা আবৃত একটি বৃত্ত থাকে, সেটি নন ভেজিটেরিয়ান মার্ক। এখন আসুন ভেজিটেরিয়ান মার্ক। যে মার্কের রং সবুজ, অর্থাৎ যার বহিরেখা সবুজ রং বিশিষ্ট একটি বর্গের অভ্যন্তরে সবুজ রং দ্বারা আবৃত একটি বৃত্ত থাকে, সেটি ভেজিটেরিয়ান মার্ক। তো এতক্ষণ আমরা দেখলাম যে নন ভেজিটেরিয়ান এবং ভেজিটেরিয়ান মার্কটি কেমন হয় এবং মার্ক দুটির ব্যাখ্যাটি কি। এখন আমরা জানব যে কোন জাতীয় পণ্যের জন্য কোন মার্কটি ব্যবহার করতে হবে, নন ভেজিটেরিয়ান খাদ্য কোনটি এবং ভেজিটেরিয়ান খাদ্য কোনটি, এই বিষয়ে বিএসটিআই এর আইন কি বলে সেটি আমরা জেনে নিই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নন ভেজিটেরিয়ান খাদ্য অর্থ এরূপ খাদ্য যা সম্পূর্ণরূপে বা আংশিকভাবে প্রাণীজ উৎস হতে প্রস্তুতকৃত, যেমন পশু, পাখি, মৎস্য ও ডিম সহ অন্যান্য প্রাণীজ উপাদান। তবে দুগ্ধ ও দুগ্ধজাতীয় পণ্য ইহার অন্তর্ভুক্ত হবে না। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেজিটেরিয়ান খাদ্য অর্থ প্রাণীজ খাদ্য উপকরণ ব্যতীত অন্য সকল খাদ্য বা খাদ্যপণ্য, এর মধ্যে দুগ্ধ ও দুগ্ধজাতীয় পণ্য ইহার অন্তর্ভুক্ত হবে, এটা ভেজিটেরিয়ান হবে। কিন্তু এর ব্যতীত যে খাদ্যগুলো আছে, যেমন পশু, পাখি, মৎস্য, ডিম সহ অন্যান্য প্রাণীজ উপাদান থেকে যে খাদ্যগুলো আসে সেগুলো নন ভেজিটেরিয়ান খাদ্য, এবং প্রাণীজ খাদ্য উপকরণ ব্যতীত যে সকল খাদ্য বা খাদ্যপণ্য আছে সেগুলোই নন ভেজিটেরিয়ান খাদ্য। তো সেক্ষেত্রে আপনাদের পণ্যের মধ্যে যদি কোনো পণ্যের মধ্যে সাধারণত ডিমের কোনো উপকরণ থাকে, সেক্ষেত্রে আপনার পণ্যের মধ্যে নন ভেজিটেরিয়ান মার্কটি ব্যবহার করতে হবে। আর যদি প্রাণীজ কোনো খাদ্য উপকরণ না থাকে, সেক্ষেত্রে আপনাকে ভেজিটেরিয়ান মার্কটি ব্যবহার করতে হবে। তো এই সম্পর্কে বা বিএসটিআই সম্পর্কে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।